Chicken curry তো অনেক রকমের খেয়েছেন। আজকে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব একটা অত্যন্ত পুরানো ধরনের chicken curry, Calcutta chicken curry. এই চিকেন কারিটা আমাদের কলকাতার কিন্তু সবথেকে পুরানো একটি চিকেন রেসিপি, যেটা রেস্টুরেন্টে তখনকার দিনে বিক্রি হতো ঠিক ইংরেজ আমলের সময় থেকে। তো এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর কিছু ঘরোয়া উপকরণ দিয়ে করে নেওয়া যায়, আর করার পদ্ধতিটা একটুখানি আলাদা হয়। তো চলুন দেখে নিই কী করে করবেন। এর জন্য এক চামচ আস্ত ধনে, দুটো তেজপাতাকে ভেঙে এরকম করে ছিঁড়ে নিলাম। আর দেবো এখানে কিছু শুকনো মশলা, যেরকম আস্ত দারচিনি, একটুখানি কয়েকটা শুকনো লঙ্কা, 4-5, 10, 8-10টার মতো আস্ত গোলমরিচ, 4-5টা লবঙ্গ, এক চামচের মতো আস্ত জিরে, হাফ টিস্পুনের মতো আস্ত মেথি আর সামান্য একটু জয়িত্রী, আর নেব একটুখানি 4-5টা সবুজ এলাচ, মানে নর্মাল ছোটো এলাচ। এবার এইগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে। এখন আর গ্যাসের ফ্লেমটা অন করিনি। এগুলোকে কি করব, ভালো করে শুকনো খোলায় ভেজে নেব, যতক্ষণ না এই উপর দিয়ে হাতে ধোয়া মানে পুড়ে যায় না যেন, সেটা খেয়াল রাখবেন। ভালো করে শুকনো খোলায় ড্রাই রোস্ট করবেন 1 থেকে 1.5 মিনিট, একদম হাই ফ্লেমে এটাকে ড্রাই রোস্ট করবেন। খেয়াল রাখবেন যাতে কোনোভাবে পুড়ে না যায়, লঙ্কাগুলো কোনো কালো না হয়। ঠিক যখন ধোয়া বেরোনো স্টার্ট করবে, মানে একটা হালকা গন্ধ বেরোনো স্টার্ট করবে, সেই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে একটা যে কোনো পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেবেন। তারপরে এটা মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালো করে গুঁড়িয়ে নেবো। এটাকে কিন্তু আপনারা মিক্সার গ্রাইন্ডারের জায়গায় শিলনোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন। এবার কড়াইতে 1.5 চামচের মতো ঘি নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলও 3 চামচের মতো নিচ্ছি। এই ঘি আর তেলটাকে ভালো করে মিশিয়ে একটু গরম করে নিয়ে বড় বড় করে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। কলকাতার চিকেন কারিতে আলু হবে না, এটা তো হতে পারে না। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটুখানি নুন আর সামান্য একটু মানে একদম এক চিমটের মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ কড়া করে ভেজে নেব, যেরকমভাবে মাংস আমরা আলু ভাজি সেভাবেই। রেসিপিটা মানে খুব পুরানো একটি রেসিপি, আর এরকমভাবে কিন্তু আগেকার দিনে তো পোস্ত ফোস্ত এত কিছু ইউজ করতো না, তখন এইভাবে চিকেনটাকে করা হতো স্পেশালভাবে। তো এই জন্য চিকেন কারিটার নাম মানে Calcutta chicken curry. এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটাকে তুলে নেওয়ার পর হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটাকে ভালো করে ক্যারামেলাইজ করে নেবো। হাই ফ্লেমে চিনিটাকে দিয়ে একটু নাড়বেন চাড়বেন না, একটু রেখে দেবেন, দেখবেন চিনিটা এরকম করে ক্যারামেলাইজড হয়ে গেছে। যখন ক্যারামেলাইজড হয়ে যাবে তখন 2 থেকে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে মাংসের পরিমাণ আছে আমার 700 গ্রাম মাংস অনুপাতে বলছি আমি সমস্ত উপকরণগুলো। পেঁয়াজটাকে দিয়ে একদম টানা ব্রাউনিশ করে, যখন মানে একটু দেখবেন হালকা ব্রাউনিশ কালার এসে গেছে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা কম করে কাঁচা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাংসগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর একটু ছোটো ছোটো পিস করেই কেটেছি। মাংসটাকে এবার পেঁয়াজের সাথে টানা 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে ভাজবো। 1 থেকে 1.5 মিনিট যখন এটা ভাজবো তখন ফ্লেমটা কিন্তু একদম হাই রাখবেন, তাহলে মাংসের গা থেকে জল কম ছাড়বে। লো ফ্লেমে যদি ভাজতে যান তাহলে কিন্তু প্রচুর জল ছেড়ে দেবে, মাংসটা আর ভাজা হবে না। হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট এটা ভাজার পরে গ্যাসের ফ্লেমটাকে কম করে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। মাংসটা যদি 1 কেজি হয় তাহলে কিন্তু 3টে টমেটো দিতে হবে। আর দিচ্ছি এখানে আদা রসুনের বাটা 2 থেকে 3 চামচের মতো।
আর দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ও আরও 1 মিনিটের মতো মেশাবো, কিন্তু এই মেশাবার সময় গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি, যাতে মাংসের গা থেকে খানিকটা জল ছাড়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই আমার গুঁড়ো করে রাখা মশলাটা, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে প্রথমে যে ড্রাই মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলাকে বলা হয় Calcutta Chicken Curry মশলা। এই মশলা ঘরে বানিয়ে আপনারা কিন্তু স্টোর করেও রাখতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটা কাশ্মীরি লঙ্কা গুঁড়োটার জায়গায় আপনারা চাইলে নর্মাল লঙ্কা গুঁড়ো দিয়ে করতে পারেন। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মাংসের কালারের জন্য। আর ঝালের জন্য এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন আর ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। মাংসটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে, মানে মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। বেসিক্যালি এটা নারকেলের দুধ দিয়ে করা হয়, কিন্তু নারকেলের দুধের জায়গায় আপনারা কিন্তু এরকম নর্মাল আমাদের ঘরে রাখা দুধ দিতে পারেন। দিয়ে এবার এটাকে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মিনিট 10। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন অটোমেটিক মাংসের গা থেকে জল ছেড়েছে, আলাদা করে জল বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর হাফ কাপ দুধ দিয়েছি, আর আরও হাফ কাপ দুধের জায়গায় আমি একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুধের বদলে নারকেলের দুধ দিয়ে এটা করতে পারেন, কিন্তু আমরা বাঙালিরা নারকেলের রান্না খুব একটা অনেকেই পছন্দ করে না নারকেলের চিকেন, তার জন্য আমি এখানে দুধটা কিন্তু ঘরে রাখা নর্মাল দুধ দিয়েছি। সেটা দিয়ে করলে কিন্তু আরও বেশি টেস্টি হয়, মানে ঘরে রাখা দুধের কথা বলছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 6 মিনিটের মতো লো ফ্লেমে আলু দেওয়ার পরে। তাতে কি হবে, আলু আর মাংস একসাথে পুরো সেদ্ধ হয়ে যাবে, বাকি যতটুকু সেদ্ধ হওয়ার থাকে। 6-7 মিনিট রেখে দেবো লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে, ব্যাস তাতে কিন্তু মাংস এবার তৈরি। যেহেতু মাংসটাকে আগে ভেজে নিয়েছি, ওই জন্য মাংস সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। ব্যাস এবার পরিবেশন করুন গরম গরম ভাত বা রুটির সাথে। রেসিপিটা অল্প উপকরণ দিয়ে করলেও কিন্তু এটা কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে। আর বিশ্বাস করুন, পোলাও, ফ্রাইড রাইস, ভাত, রুটি যে কোনো জিনিস দিয়ে কিন্তু রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তো কি ভাবছেন, একটিবার হলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন রেসিপিটি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি রেসিপিটি বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। Thank you for watching this video.